আপনাদের প্রধান সমস্যা গ্যাস, আপনাদের প্রধান সমস্যা পানি, সুপেয় পানি, আপনাদের প্রধান সমস্যা সেতু, আপনাদের প্রধান সমস্যা পরিকল্পিত নগরী। যদি সমস্যা থাকে, ইনশাল্লাহ সমস্যা উত্তরণের পথ আছে। শুধু দরকার একটি সুপরিকল্পিত প্ল্যান, পরিকল্পনা। আপনারা জাতীয়তাবাদী দলকে ইনশাল্লাহ বন্দরবাসী বিপুল ভোটে জয়ী করে আপনারা আমাদেরকে সংসদে পাঠান, আমরা ইনশাল্লাহ বন্দর নগরের জন্য কথা বলবো। আমি গতানুগতিক রাজনীতিতে বিশ্বাস করি না, আমি পরিবর্তনের রাজনীতিকে বিশ্বাস করি। আমাদের পরিকল্পনা আছে, সুষ্ঠু পরিকল্পনা আছে, ইনশাল্লাহ আমরা আপনাদের সবাইকে নিয়ে কাজ করব। গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার শারীরিক অবস্থা ভালো না। আমি আপনাদেরকে হাত জোড় করে বলতে চাই, আমার নেত্রীর জন্য আপনারা একটু দোয়া করবেন, যাতে উনি দ্রুতই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন। আমরা ওই মহানগরের কমিটির মাধ্যমেই আমরা কাজ করতে চাই। আগামীতে আমরা একসাথে কাজ করব। সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা ধর্ম নিয়ে রাজনীতি করতে চাই না, আমরা ধর্ম নিয়ে রাজনীতি করব না। কিন্তু আপনারা সজাগ থাকেন, কোন কোন রাজনৈতিক ব্যক্তিবর্গ তো প্রচার করে যাচ্ছে যে তারা এগিয়ে আছে। হ্যাঁ, তারা এগিয়ে আছে, তারা ফেসবুকে এগিয়ে আছে, তারা অনলাইনে এগিয়ে আছে, আর আমরা মানুষের কাছে এগিয়ে আছি। জনমানুষের দল, গণমানুষের দল, জাতীয়তাবাদী দল। ইনশাআল্লাহ আমরা প্রমাণ করে দিব, সামনের নির্বাচন মানুষ জাতীয়তাবাদী দলকে গ্রহণ করবে।